বেদে সম্প্রদায় বাংলাদেশের একটি যাযাবর জনগোষ্ঠী। সুবিধা বঞ্চিত মানুষদের মাঝে এই সম্প্রদায় অন্যতম। আজকের এই ভিডিওতে এই সম্প্রদায়ের মানুষদের দুঃখ, দুর্দশা আর কষ্টের চিত্রই তুলে ধরছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর্থিক অসচ্ছলতা তাদেরকে গ্রাস করছে প্রতিনিয়ত। প্রতিনিয়ত জীবনের সাথে সংগ্রাম করে টিকে আছে এই সম্প্রদায়ের মানুষ। বর্তমানে বাংলাদেশে এই সম্প্রদায়ের ৮ লক্ষ মানুষ বসবাস করে থাকে। বাংলাদেশে এই সম্প্রদায়ের মানুষ পিছিয়ে পড়া পেছনে সবচাইতে গুরুত্বপূর্ণ দুটি কারণ রয়েছে। এর মধ্যে শিক্ষা এবং স্বাস্থ্য। তারা অসচেতন, স্বাস্থ্যের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে উদাসীন। এই সম্প্রদায়ের শিশুদের মধ্যে শুধুমাত্র ৫% শিশু বিদ্যালয়মুখী হয়ে থাকে। বাকি ৯৫% শিশু বাবা মার সাথে দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরে বেড়ায়। জীবন যুদ্ধে হার না মানা এই জনগোষ্ঠী এভাবেই অভাব আর অনটনে দিন পার করছে প্রতিনিয়ত। এত দুঃখ কষ্ট আর দুর্দশাগ্রস্ত জীবন থাকা সত্ত্বেও এখনও তাদের অতীত ইতিহাস আর ঐতিহ্যকে বুকে ধারণ করে টিকে আছে এই সম্প্রদায়ের মানুষ। যাযাবর এই সম্প্রদায়ের মানুষ বাংলাদেশে প্রত্যাবর্তন কাল থেকেই নৌকায় বসবাস করত। এখনও এই সম্প্রদায়ের মানুষ অনেকেই নৌকায় বসবাস করে থাকে। কিন্তু কিছুদিন পূর্বেই এই সম্প্রদায়ের কিছু কিছু অংশে তারা ডাঙায় বসবাস করতে অভ্যস্ত হয়েছে। বছরের নির্দিষ্ট সময়ে এই সম্প্রদায়ের মানুষ দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরে বেড়ায় দলবদ্ধ হয়ে। সাধারণত ২০ থেকে ২৫টি পরিবার নিয়ে এক একটি দল গঠিত হয়ে থাকে। তাদের ভাষায় এই দলনেতাকে বলা হয় সর্দার। সর্দারের দিক নির্দেশনায় চলতে হয় প্রতিটি পরিবারকেই।
দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ঐতিহাসিক বড়মা ব্রিজের পাদদেশ থেকে। আজও আমি এসেছিলাম এই বেদে বহরে তাদের দুঃখ কষ্ট দুর্দশাগ্রস্ত জীবনগুলো তুলে ধরতে আপনাদের মাঝে। দর্শক, বেদে সম্প্রদায়ের মানুষ খুব অবহেলিত মানুষ এই সমাজের মাঝে। তারা অনেক দুঃখ কষ্ট জীবন পার করছে। তাদের দুঃখ কষ্টগুলো সত্যি হৃদয় বিদারক। এক মুঠো ভাতের উদ্দেশ্যে তারা দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে ঘুরে বেড়ায়। বাবা, শুধু ভাত বসাচ্ছেন আজকে? কি রান্না করবেন?
বাজারে কিছু নাই, জায়গা করে আইছি, গা হারিয়ে গেছিলাম, টাকা পাই, যা পাইছি চলে লিয়ে আসছে।
20 টাকা, 20 টাকা কিছুই পাই নাই।
এই পরিবারটির সদস্য সংখ্যা ৪ জন। মাত্র আজকে আয় হয়েছে ২০ টাকা, যা দিয়েই আজকের দিনটা পাড়ি দিতে হবে এই পরিবারকে। বেদে সম্প্রদায়ের মাঝে বাল্যবিবাহ এবং বহু বিবাহের প্রবণতা সে প্রাচীন কাল থেকেই, যা আজও তাদের মাঝে বিদ্যমান। এই সম্প্রদায়ের নারীরা অত্যাধিক পরিশ্রমী হয়ে থাকে। সাধারণত সাংসারিক অর্থ যোগানে নারীদের ভূমিকা অপরিসীম। এক কথায় বলা চলে, সংসারের মূল চালিকা শক্তি নারীদের হাতেই। এ সকল বেদে নারীরা প্রতিদিন গ্রামের পর গ্রাম ঘুরে বেড়ায়, সাপ খেলা দেখিয়ে, ঝাড়ফুঁক করে, শিঙা লাগিয়ে অর্থ উপার্জন করে থাকে। প্রায় প্রতিটি পরিবারে আর্থিক অসচ্ছলতা থাকা সত্ত্বেও তাদের মাঝে ভালোবাসার কমতি নেই। দর্শক, আপনারা আশ্চর্যান্বিত হবেন এই জেনে যে এত ভালোবাসা থাকা সত্ত্বেও বেদে নারীদের অধিকাংশই সতীনের সংসার করছে প্রতিনিয়ত।
আপা কি মাত্র গ্রাম থেকে আইছেন? যান নাই আজকে? তাহলে বাজার সাথে কি করলেন আজকে?
কখনো করি নাই, খালি ভাত রান্না করবো।
ভাত রান্না করবেন আর অন্য কোনো কিছু? ভাত খাবেন কি দিয়ে?
সেটা বাজার করে আনবো। গেছে গ্রামে, গ্রামে না আসার।
বেদে সম্প্রদায়ের ভ্রাম্যমাণ বাসস্থান সাধারণত এক ধরনেরই হয়ে থাকে। খোলা আকাশের নিচে বাঁশ এবং পলিথিনের ছাউনি দিয়ে তৈরি করা হয় তাদের বাসস্থান, যেখানে তারা রাত্রি যাপন করে থাকে। তারা প্রতিদিন রান্নার জন্য টিনের তৈরি চুলায় লাকড়ি দিয়ে রান্না করে থাকে। এরা সাধারণত দুই বেলা রান্না করে থাকে। সকালে রান্না করে খাওয়া দাওয়া করে বের হয়ে যায় কর্মের উদ্দেশ্যে। দুপুর গড়াতেই ফিরে আসে নিজ গন্তব্যে। এরা সাধারণত রান্নার ক্ষেত্রে নদীর পানি বা জলাশয়ের পানি ব্যবহার করে থাকে। শুধুমাত্র খাবারের পানি নিকটতম কোনো স্থান থেকে সংগ্রহ করে।
ভাতে চাল দিয়েছেন আপা? আপনার ফ্যামিলিতে কয়জন?
9 জন।
9 জন। মানে 9 জনের ভাত রান্না করতেছেন নাকি কয়জনের ভাত রান্না করতেছেন?
9 জন।
এনে কয় কোটা চাউল?
1 কেজি।
1 কেজি চাউল 9 জনে খাবেন। বড় মানুষ কয়জন আর ছোট মানুষ কয়জন?
ছোট মানুষ 6 জন।
না, 5, 4 জন।
বড় মানুষ 5 জন
ছোট হয়েছে 4।
আর 4 জন ছোট ছোট বাচ্চা। এই 9 জনের খাবার রান্না করতেছেন শুধুমাত্র 1 কেজি চাউল।
হ্যাঁ।
ভাত কি আপনাদের এমনিতেই কম খান না ভাত চাউল নাই?
ভাত
আর শুক্রবার আইসা সব মানুষ বাসায় থাকবে, সেখন ভিডিও করেন, ভালো ভালো মাইরা আসবে সেখন।
না, ভালো ভালো মায়েরা আসবে, মায়েদেরকে দেখানো আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কৃষ্টি কালচার সম্বন্ধে তুলে ধরা, আপনাদের মধ্যে শিক্ষা এবং স্বাস্থ্যর বার্তাটা পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে আমার কাজ।
আছে আমার মধ্যে আছে না, শিক্ষিত আছে,
শিক্ষিত আছে,
সেনাবাহিনী আছে, এই আমার ভাসুরের ছেলে
এখন কই আছে? সিলেট।
সিলেট আছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
5টা।
স্বামী কি করে?
স্বামী ওই যে হকার,
ও,
কাটা কুটা বিক্রি করে, মাছের কাটা কুটা, বাত বাতি বের হয়, বাতের তেল তুল বিক্রি করে।
এগুলো বিক্রি করে। আপনার স্বামী বিয়ে করছে কয়টা?
একটাই।
আর করে নাই? অনেকে তো আছে কয়েকটা বিয়ে করে।
না, নাতিও বিয়ে দিছি।
নাতি বিয়ে দিয়েছেন,
হ্যাঁ, ছেলের ঘরে নাতি।
ছেলে করে নাতি। তাহলে আপনার বয়স কত?
আমার বয়স কত হবে? আমাদের বিয়ে হয় ধর 11 বছর 12 বছরের কালে,
এত অল্প বয়সে বিয়ে হয়?
অল্প বয়সে বিয়ে হয়। তার জন্য বাচ্চা কাচ্চা হয়ে জায়গা, ওই ছেলে মেয়ে হইলে মাস সময় নিয়ে হয়ে যায়, বুঝছেন?
ও, এই জন্যই দেখা যায় যে অনেক অল্প বয়সে দাদের নানি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের দেশে বাড়ি কোন জায়গায় পড়ছে?
ঢাকা বিক্রমপুরে, মুন্সিগঞ্জ জেলা, লহজন থানা।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা 3 ভাই 4 বোন।
আপনাদের কি ইচ্ছা জাগে না যে এই যে এইভাবে আপনারা আছেন খোলা আকাশের নিচে, স্থায়ীভাবে কোনো বাড়ি হোক ঘর হোক, সেখানে স্থায়ীভাবে বসবাস করেন?
ভাই ভাজে বাড়ি ঘর আমাকে ওখানেই আছে, জন্মস্থান।
জন্মস্থান স্থায়ী বাড়িঘর আছে, তাহলে ওইখান থেকে যে এখানে আসেন প্রতি,
ওখানে। এখানে আসি, আমাদের এটা ব্যবসা, ব্যবসা না করলে আমরা খাবো কি করে?
মানে এই ব্যবসাটা করেন, এটা সারা বছর তার করেন না,
হ্যাঁ, এই ব্যবসা করে না, সারা বছরই ধর 1 বছর 6 মাস করে, আবার এই ইলেকশনের কালে দেশে যায়, আবার চেয়ারম্যান মেম্বারের কালে ভোটের কালে দেশে যায়, সেখন দেশে যায়, বুঝছেন?
তখন দেশে যান।
নাহলে এই 12 মাস ধরে বিদেশেই থাকা পড়ে। দেশে মাসে দশে একদিন উপর দিয়ে যা, ঘর বাড়ি দেখে আসে, আবার আই পড়ে।
আপনাদের দিকে জায়গা যাবেন দাম কেমন?
আছে বাবা 12 লাখ, 14 লাখ, 20 লাখ, 30 লাখ কাটা।
কাঠা? আপনার কতটুকু জায়গা আছে?
ওখানে আমরা অনেক আগে আমালে কিনছিলাম, এখন নদীতে পদ্মা ভেঙে গেছে। সেখন আমরা ছোট ছোট সেখন জায়গা জমি ছিল, ভেঙে গেছে। এখন আর তেমন একটা নেই, এখন ছোট কিছু অল্প সাধারণ আছে, ধর 2-3 শতাংশের মতন আছে।
আছে এখানে পাকা বাড়ি না হচ্ছে কাঁচা বাড়ি?
না, টিনের ঘর, পাকা বাড়ি না, টিনের ঘর।
টিনের ঘর, টিনের ছাউনি, টিনের ঘর।
হ্যাঁ,
এটা কি পুতের বউ? এটা কি ছোট পুতের বউ নাকি বড় পুতের বউ? বড় পুতের বউ,
এটা নন্দের
আর কি মাজার দার কি মাজার
ভাসতে বউ
বাইস্তা বউ তো
আপনার কি সাংবাদিক
না।
কথা কইবেন না, সাংবাদিক না আপনি তো হাসপাতালে কাজ করেন, আপনি তো সাংবাদিক গেল হাসপাতালে ই করেন, এই জায়গায় এসে ভিডিও করেন, সাংবাদিক তো আপনি।
আমি মূলত চাকরি করি। আজকে কি গ্রামে গেছিলা?
না যাই নাই আজকে, ভালো লাগে না বলে যাই নাই।
কেন? শরীর খারাপ না মন খারাপ?
মন খারাপ না, শরীর ভালো না, তাহলে যাবে।
শরীর ভালো না? তাহলে আজকে কি রান্না হবে?
কোনো রান্নাই হবে না, এই যে মামি শাশুড়ি রান্নাছে, রান্না করতেছে, রান্না করে খাবো।
ও মামি শেষে দাওয়াত খাবো আজকে।
মামিরা দাওয়াত দিয়েছে, আজকে ওদের বাসায় খাবো। কাজে না গেলে ভাত পেটে আসবে কেমনে?
আচ্ছা, কি রান্না হবে?
আজকে ভাই এখন তো ভাত বয়তাছে, মোর শাশুড়ি যা রানবে হে রান্না। না ভাই জানি না, এখন শুধু জানি ভাতটাও হবে।
শুধু জান বাটটা হবে এখন।
এখন গরিবের খাওয়া কি সব দিন মাছ মাংস খাওয়া যায়?
করে বিয়ে করছে নাকি শুনলাম?
হ্যাঁ, প্রেম করে বিয়ে করছি। বিয়ে করছি মনে হয় 10-15 দিন হইব।
10-15 দিন হবে।
হ্যাঁ, 10-15 দিন এরকম।
বহরে বিয়ে হয়েছে?
না, অন্য জায়গায়,
কোন জায়গায় বিয়ে হয়েছে?
এই দেশে বাড়ি।
নতুন ঘরের জন্য রেডি করছেন ভাস?
হ্যাঁ, আর ভিড় করে এগুলা তো ভালো না, ঠিক আছে না?
না।
আমার নাই, আপনার আল্লাহ দেশে, তাহলে তো চাই খাওয়া তো পাপ না। পাপ কুন্ডা না করে খাওয়া, চুরি করে খাওয়া, বদমাশি করে খাওয়া, এটা পাপ, তাই না?
আগের যে ব্যবসা বাণিজ্য ছিল আপনার ঘরে, এখন কি এটা
ওইটা গেছে
এখন আর নাই?
না।
এটা এরকম না হওয়ার কারণটা কি?
এটা না হওয়ার কারণ এখন মনে করেন পাবলিক ওই ডাক্তারখানা যায়, খালি একটু হাগলে একটু পাতলে দৌড়ামায় ডাক্তারখানায়, কথা বুঝছেন?
এখন আর
এখন আর মানে মানুষ বিশ্বাস করে না। আবার করে যখন অসহায় হয়ে যায়, কোনো ডাক্তারে ভালো করতে পারে না, তখন আবার কবিরাজের কাছে আসতে হয়, তখন আসে, এর আগে আসে না।
তখন আসে। এখন আপনারা ঝাড়ফুঁক করেন, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার তো পারে না এইগুলা, মানে জিন চারাইতে অথবা কঠিন রোগ এগুলা মনে করো ওরা ডাক্তারটা ডাক্তারে পারবে, আর আমাদেরটা আমরা করি। আমরা যেটা পারি ডাক্তারে পারে না, আবার ডাক্তার যেটা পারে আমরা পারি না।
এমনিতে হচ্ছে আপনার আগে তো হচ্ছে যে শিঙা লাগাইতেন বা হচ্ছে এখনো শিঙা লাগান, কিন্তু ঝাড়ফুঁক করতেন, গাছ গাছালি দিয়ে যে চিকিৎসা করতেন।
হ্যাঁ, এখনো লাগাই, হ্যাঁ, গাছ গাছার দ্বারা, হ্যাঁ হ্যাঁ,
মানে আপনাদের চিকিৎসা ব্যবস্থায় আপনারা কি আপনাদেরটা ব্যবহার করেন না এই আপনার এলোপ্যাথি ডাক্তার ব্যবহার করেন?
সবাই ব্যবহার করে। আমরা ওষুধ দিই, ডাক্তারও দিই, আবার ডাক্তার ওষুধ আমরা খাই। যেমন ভেঙে গেলে, কাটে গেলে, পিত্তির ভিতরে পাথর হলে এগুলো তো আর আমরা পারি না, ওটা আমাদের ডাক্তারখানায় যেতে হয়, ঠিক আছে।
আর এছাড়া সাধারণ যে চিকিৎসাগুলো আছে, সাধারণ কি কি চিকিৎসা আপনারা করেন?
আর সাধারণ চিকিৎসা আমরা পারি। মনে করেন এই যে ঝাড়ফুঁক দেওয়া, এই জাদু টুনা করা, এগুলা ঠিক করি, তা আমেশা, তারপরে ডায়াবেটিস, সুগার, বিভিন্ন জাতের ওষুধ দিই। তাবিজ কবজ দিই, তাবিজের ব্যায়াম তাবিজে হবে।
দেন
আর যেটা মানে ভিতরে লাঞ্চেই রোগ আছে সেটা গাছ গাছের দ্বারা খাওয়াই, ওটা ভালো হয়।
খাওয়াই দেন।
গাছের লতা পাতা আবার মালিক পাওয়া যায়, বিশ্বাস করে আর কি কম।
এখন আর আগের মতো রোগী পাওয়া যায় না, খুব কম, এখন অনেকটা কম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করে যায়।
অনেক কষ্ট, নৌকায় ছিলাম, অনেক কষ্ট হয়েছে নৌকা বাইতে পানি
আপনি কি নৌকা কখনো ছিলেন না আপনারা সবসময় ঢাকায় থাকছেন?
না, নৌকায় ছিলাম।
আপনি নৌকা ছিলেন? নৌকা কোন এলাকায় ছিলেন? এটা
এই যে এলাকায় থেকে এই ব্রিজ দিয়ে তো আগে চলাই।
এই যে এলাকা দিয়ে নৌকা চলতাম, এই ময়মনসিংহ, টাঙ্গাইল, তারপরে রাজশাহী, দিনাজপুর, রংপুর চলে যেতাম নৌকা লিয়া।
নৌকা থেকে উঠে পড়ছেন আপনারা কত বছর হইব?
প্রায় 7-8 বছর ধরে নৌকা থেকে আইসি আর কি। আরও নৌকা 10 বছর, কেউ 20 বছর আগে উঠে গেছে নৌকা।
আপনারা উঠছেন 7-8 বছর হয়েছে। দর্শক, তাহলে আজকের মতো এই বেদে সম্প্রদায় থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।